আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে ব্লগ করছি, এটা ব্লগ আপনাদের আজকাল শুক্রবার। আমরা সারাদিন আজকাল কোথায় যাব, কি করব আপনারা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আগে আমরা জোহানের ফানি ভিডিও দেখি।
अभी मजा आएगा ना भिड़ू।
দর্শকবৃন্দ, জোহান হোন্ডা চালাচ্ছে। জোহান, তোমার পাঞ্জাবি হেভি, তোমার পাঞ্জাবি হেভি। চশমা পরবা, চশমা পরবা? দিমু, চশমা দিমু। জোহান को कितना साइज पंजाबी लगी भाई? कितना साइज? এই সাইজই লাগবে। এই যে দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারছেন জোহান দেখেন বক্সের মধ্যে প্যাকেট হয়ে গেছে। একটা বক্সের মধ্যে জোহান হয়ে যাবে। এই যে এই যে দর্শকবৃন্দ, এই যে দেখেন আলবি, আলবি, এই যে আলবি কই রে? আলবি কই, আলবি কই, আলবি কই? দর্শকবৃন্দ, আজকা আলবির 5 মাস হয়ে গেছে, আজকা 6 মাস রানিং হবে। আজকা আলবির মানে ক্ষীর খাওয়াবে। ক্ষীর খাবার নতুন মানে অবস্থায় বাচ্চারা 5 মাস পার করলে আমরা ক্ষীর খাওয়াই। আপনারা দেখবেন আলবি ক্ষীর খাবে, আলবির আব্বু খাওয়াবে। আলবি আর জোহান দুষ্টামি করছে বন্ধুরা, আপনারা দেখতে পারছেন অনেক দুষ্টামি করতে আছে জোহান। আমরা জুমার নামাজ পড়ে মানে কবরস্থানে এসেছি, তারপরে হায়দার বাবার মাজারে এসেছি, আমার আম্মার কবরস্থান জিয়ারত করতে এসেছি, আমার আম্মার জন্য দোয়া করার জন্য। তারপরে হায়দার বাবার মাজারে যাব আমরা, আপনারা ভিডিও দেখবেন। আমরা মাজারে যাব। তারপরে আজকে এই রমজানের এটা প্রথম জুমা হয়েছে, মাজারের ভিতর আমরা যাব। এটা হায়দার বাবা মাজার, তাজমহল রোড, মোহাম্মদপুর। এটা দরগার মধ্যে আমরা আসি সবসময়, এটাকে এখানে আমরা মাজার জিয়ারত করার জন্য আইতে থাকি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমি, জোহান এখানে এসে আমাদের অনেক মানে আরাম পায়, আনন্দিত লাগে। জোহানের ফানি দেখেন। দর্শকবৃন্দ, হায়দার বাবার মাজারে আমরা আইলে অনেক শান্তি পাই, কারণ অনেক ভক্তবৃন্দরা এখানে আইতে থাকে। এখানে আসলে মনে অনেক শান্তি লাগে, কারণ এটা আল্লাহর অলির দরগা এটা।
মাজারে আসলে আমরা গুনাহগার, আমাদের দোয়া আল্লাহ কবুল করবে না, কারণ আল্লাহর ওলির দোয়াই দিলে আল্লাহ অবশ্যই কবুল করবে। কারণ আল্লাহর ওলিদের মানে একটা আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, আল্লাহর সাথে একটা ওনাদের কানেকশান আছে। আমরা মুখ থেকে নাপাক বলি, মিথ্যা কথা বলি, আমাদের দোয়া কবুল হবে কি হবে না এটা কোনো ইয়া নাই। কিন্তু আল্লাহর অলির মানে ওসিলা দিলে আল্লাহ গুনাহ ক্ষমা করে, মাফ করে, আল্লাহ দোয়াও কবুল করে। কারণ এখানে আল্লাহ নিজেই বলেছে যে আমার অলি থেকে যারা মহব্বত করলে তাদের থেকে আমিও মহব্বত করব। দর্শকবৃন্দ, আমরা এখন হায়দার বাবার মাজারে এসেছি জিয়ারত করার জন্য। তারপরে আমার আম্মার কবরস্থানে গেছিলাম দোয়া মোনাজাত করার জন্য। আমরা এখন মানে বাসার উদ্দেশ্যে যাব। বাসায় আপনাদের জেনেভা ক্যাম্পের ভিতরে যাব। ওখানে আপনারা দেখবেন নানা আয়োজন করা থাকে, কামাল বিরিয়ানি হজ, তারপরে বোবা বিরিয়ানি, মা বাবার দোয়া বিরিয়ানি, মনোয়ার ভাইয়ের বিরিয়ানি, তারপরে শাহিদ বিরিয়ানি। আমাদের জেনেভা ক্যাম্পে প্রত্যেক খাবার পাওয়া যায়, কারণ এখানে আপনাদের পুরান ঢাকার মতন ইফতারি অনেক সুস্বাদু পাওয়া যায়। আপনারা অবশ্যই দেখবেন কিভাবে ওখানে খাওয়া পাওয়া যায়। চলুন আগে আমরা জেনেভা ক্যাম্পে যাই।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
दोनों आदमी निकालेंगे, जल्दी करो यार। ओ भाई, आप तो 40। हाँ ठीक है, जरा हम देरी हो जाता है भाई जाने आने में।
क्या कर ले, पैसा ले लेंगे भाई, हम कैसे भी लेंगे।
कुछ बोलिएगा?
Video, video. Munawar का यूट्यूब में आएगा। हो गया टिकट। এটা কি তিহারি বিরিয়ানি না এমনি মুরগ পোলাও না কাচ্চি, কি এটা? এটা কি বিরিয়ানি? তাড়াতাড়ি বলেন। তিহারি রান্না করছেন এটা? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভাবি, আমার ভাবি বিরিয়ানি রান্না বিরিয়ানি রান্না করছে।
तेरा साजा का गुलशन का चच्ची का दूध थोड़ा अले।
দর্শকবৃন্দ, আলবির আজকা ক্ষীর খাওয়াবে। 5 মাস হয়ে গেছে, 6 মাস রানিং। সবাই বলে 6 মাস 5 মাস হইলে বাচ্চাদের কিছু খাওয়াইতে হয়, তাই আলবির জন্য ওর আম্মা আব্বু মানে ক্ষীর খাওয়াবে, ক্ষীর খাওয়াচ্ছে। তার আগে গরিব মিসকিনদের দিবে, তারপরে ক্ষীর খাওয়াবে আলবিরে। ফার্স্ট আলবির আব্বু ক্ষীর খাওয়াবে। আপনারা ভিডিও অবশ্যই দেখবেন। আজকে আলবির 5 মাস হয়ে গেছে, 6 মাসে রানিং। আলবির জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। এই গোল্ডেন মানে পেয়ালা, তারপরে চামিচ আলবির মামা দিয়েছে। দর্শক বৃন্দ, এই আলবির ক্ষীর খাওয়াচ্ছে। আজান হচ্ছে, আজান হচ্ছে। আলবি, ও আলবি, আলভি ক্ষীর খাচ্ছে। খাইছো, খাইছো আলভি? আলভি। নাও, হালকা, হালকা, হালকা। নাও।
मुस्कान, ये इधर से सुनते, इधर से बोले, हाथ पोंछने का। ना, ना, दादा कहीं नहीं है।
দর্শকবৃন্দ, আমরা ইফতারি করে তারপরে চটপটি খাই, নামাজ মাজ করে আমরা চটপটি খাই।
রাখতে হবে।
বিউটি চটপটি হাউস।
প্যাকেট করে একবারে রাখতে হবে।
বন্ধুরা, আমরা চটপটি খেয়ে এখন আমাদের ভিডিও সমাপ্ত হয়েছে। আজ পর্যন্ত এতই। দর্শকবৃন্দ, ভিডিও আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এর চেয়ে ভালো ভিডিও আমরা আপনাদের দেব ইনশাআল্লাহ। আবার নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।